হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। অনেকের বাসায় হচ্ছে গ্লাসের গ্যাস স্টোভ রয়েছে, গ্লাসের চুলাগুলো আছে, এগুলো বার্নারগুলো আপনারা অনেক সময় রিপেয়ারিং করে ফিটিং করতে পারেন না। এটা সহজে কীভাবে ফিটিং করতে হয় এটাই দেখাবো। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, অবশ্যই কাজে আসবে। এই যে বার্নারটা আমরা খুলে নিলাম, এটা কিভাবে ফিটিং করবেন, এটা হচ্ছে অবশ্যই আগে স্ট্যান্ডে ফিটিং করে নিতে হবে। যেটা বার্নারের যে স্ট্যান্ডটা আছে ওটা যদি প্রায় চুলাতে দেখা যায় এটা আগে নষ্ট হয়ে যায়, এটা হালকা হওয়ার কারণে দ্রুত নষ্ট হয়ে যায়। এটাতে আপনারা যখন রিপেয়ারিং করবেন এটাতে আবার বার্নারটা আগে ফিটিং করে নেবেন, তারপরে হচ্ছে দেন চুলাতে লাগাবেন। এটা না হলে না হলে একুরেট ফিটিং হবে না। বার্নারগুলো ফিটিং করে নিচ্ছি, কীভাবে ফিটিং করতে হয় দেখাই দিলাম। এখানে একটা লক থাকে, সবসময় লকটা আগে লাগাবেন। লকটা লাগানোর পর বার্নারটা অ্যাকুরেট করে বসছে কিনা এটা দেখে নেবেন, কারণ গ্লাসের চুলায় এটা যদি অ্যাকুরেট না বসে, উপরে যে ডাকনাটা প্লেটটা দিবেন এটা অ্যাকুরেট হবে না। সেজন্য এটা ডাবল লাইন বার্নারে যখন এই সিঙ্গেল লাইন বার্নারগুলো বসানো হয়, গ্লাসের ঠিক মাঝখানে ডাকনাটার ঠিক মাঝামাঝি অবস্থানে বার্নারটা যেন পড়ে সেই খেয়াল রাখতে হয়, নাহলে হচ্ছে হিটটা যদি গ্লাসে পড়ে গ্লাসটা ভেঙে যাবে। আপনারা ফিটিং করার সময় আগে গ্লাস বসানোর পর তারপরে যে ডাকনাটা ইউজ করেন গোল ডাকনা, ওটা হচ্ছে বার্নারে একুরেট বসছে কিনা এটা দেখবেন। আমি বার্নারটা আগে ফিটিং করে নিচ্ছি। একেবারে সহজ একটা কাজ, অনেকে হচ্ছে এটা পারেন না, এটাকে একেবারে সহজে করতে পারবেন। প্রথমটা ফিটিং করে নিলাম, এখন দ্বিতীয়টা ফিটিং করব। দেখেন একেবারে সুন্দরভাবে ফিটিং হয়ে গেছে।
এটাও ফিটিং হয়ে গেল, দুটোটাই ফিটিং করে ফেললাম, অ্যাকুরেটভাবে ফিটিং হয়েছে। আমি দুইটা দুইভাবে দেখাইলাম। এবার হচ্ছে মেশিনটা একটু ওয়াশ করে নিব, দেখে নিব অ্যাকুরেট আছে কিনা। আপনারা বার্নার রেখে মেশিন খোলার চেষ্টা করবেন না, অনেক সময় হচ্ছে মেশিন খুলতে গেলে, পাইপটা খুলতে গেলে এই যে নিফলটা আছে বার্নারের পাশে, নিফলের গোড়ায় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সেদিকে খেয়াল রাখবেন। তারপরে হচ্ছে যে মেশিনটা খুলবেন।